বাংলায় ফের বিজেপির রথযাত্রা কর্মসূচি, উত্তর ও দক্ষিণ দুই বঙ্গেই ছুটবে বিজেপির রথ। শহরের পাঁচতারা হোটেলে আজ রথযাত্রার রুটম্যাপ নিয়ে বৈঠক। 26-এর ভোট যুদ্ধে হিন্দুত্বের শান দিতে কি ফের বিজেপির এই রথযাত্রা?
বিজেপি বা হিন্দুত্ব বাদে ভোটটা করেছে কবে, এটা তো আমার মাথায় ঢুকছে না। এ তো নতুন কথা নয়, হিন্দুত্বই তো বিজেপির একমাত্র এজেন্ডা। তো এই এজেন্ডা নিয়ে সারা ভারতবর্ষে ভোট করছে, বাংলাতে ভোট করবে। একদিকে দিদির এজেন্ডা চলবে, একদিকে মোদির এজেন্ডা চলবে। ভাগ করে নাও বাংলাকে হিন্দু আর মুসলমানে, এই তো খেলা হবে। যা হয়ে আসছে গত কয়েক বছর ধরে, এবারেও তার পুনরাবৃত্তি হওয়ার চেষ্টা হবে। তার সঙ্গে মিথ্যা কথা বলা হবে, অপবাদ দেওয়ার আলোচনা হবে, সন্ত্রাসের গল্প হবে, অনেক কিছু হবে। এখন এ তো সবে শুরু, এ রথ কত পথ পার হবে দেখুন। দিদি আবার তোমার দিদি আবার উকিলের ড্রেস করে নেমে যাবে মনে হয়। এর আগে হুইল চেয়ারে ভোট করেছিল, আমি বলেছিলাম পা ভাঙা নিয়ে দিদি হুইল চেয়ারে বসেনি, দিদি ভোটের জন্য হুইল চেয়ারে বসেছে। যেদিন ভোট শেষ হবে, যেদিন রেজাল্ট বেরিয়ে যাবে, দিদির হুইল চেয়ারে চড়া বন্ধ হয়ে যাবে। আপনারা মনে করে দেখুন, যেদিন ভোটের রেজাল্ট বেরিয়েছে দিদির হুইল চেয়ার ছেড়ে নেমে গেছে রাস্তায়। এবার আমার ধারণা দিদি নতুন একটা ঢপের কীর্তন করবে, সে হচ্ছে উকিলের ড্রেস। কারণ এসআইআর জন্যে সুপ্রিম কোর্টে তিনি লড়েছেন, এটা তাকে প্রমাণ করার জন্য চেষ্টা করতে হবে। এবার উকিলের একটা ড্রেস তাকে দেখতে পাবে।
দাদা, এই বিষয়ে বলছে বিধানসভা কেন্দ্র ভিত্তিক রথ বের করার পরিকল্পনা বিজেপি।
করতে পারে তারা, কেউ রথযাত্রা করবে, কেউ পদযাত্রা করবে, কেউ মিথ্যা কথা বলার জন্য আর যাত্রা শুরু করবে। যেমন ঘরে ঘরে মিথ্যা কথা দেওয়ার ব্যবস্থা হবে, ঘরে ঘরে ভয় দেখানোর ব্যবস্থা হবে। বিজেপি তো হিন্দু বল ভাই রথে চড়, ভোট দেওয়া আমাদেরকে, এই তো গল্প।
দাদা, আগামীকাল রাজ্যে আসছে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, মায়াপুরে যাওয়ার কথা রয়েছে, তবে কোনো রকম কর্মসূচি।
রাজ্য জমি
তো কী করবো আমি? পশ্চিমবঙ্গে যে কেউ বেড়াতে আসতে পারে, মায়াপুর, বহরমপুর যে কেউ আসতে পারে, সুজাপুর সবাই যেতে পারে। এটা বিশেষ কিছু ঘটনা নয়। আসছে আসছে মায়াপুর আসা মানে ওটা একটা ধর্মীয় প্রতিষ্ঠান, মানে বঙ্গীয় যে গৌড়ীয় মঠ, অর্থাৎ বৈষ্ণবদের একটা বড় প্রতিষ্ঠান, সারা বাংলার এক নজর আছে। বোঝাই যাচ্ছে আগামী দিনে নিজে মায়াপুরে হাজির হয়ে ভোট না চাইলেও ভোটের জন্য দাবি হচ্ছে পরোক্ষে। এগুলোকে বলে ডগ হুইসলিং। আমি কি বলছি, কি করছি, যাদের জন্য বলছি তারা জানতে পারছে। এতদিন মঠে কাউকে দেখা যায়নি, এখন মঠে চলে আসছে। মঠে, পথে, ঘাটে সব জায়গায় পাবেন তাদের এখন।
রাজনৈতিক কর্মসূচি নাই, কিন্তু তার সঙ্গে দেখা করছে শুভেন্দু।
এইটাই তো রাজনীতি সব কর্মসূচি।
শুভেন্দু তার আগে দেখা করছে শুভেন্দু অধিকারী।
কে ওদের পার্টির ব্যাপার আমার কি বলবো, কি কথা দেখা যাচ্ছে।